বিএনপির এই নেতাকে নিয়ে একটা সময় ভারতও ভয়ে থাকত তিনি বাবর বাবর সাবেক প্রতিমন্ত্রী যতদিন দায়িত্বে ছিলেন ততদিন বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের আধিপত্য ছিল না অনেকে দাবি করেন বাবরের সময়ে বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা ছিল তখন বিএসএফ এর এত দাপট ছিল না অনেকেই মনে করেন ভারতকে অস্থিতিশীল করার ক্ষেত্রে বাবর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন প্রায় দেড় দশক পর তিনি মুক্তি পেয়েছেন তাই ধারণা করা হচ্ছে বাবর দায়িত্ব পেলে সীমান্তে আবার সমতা চলে আসবে ভারতের সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে বাবরের মদদে এই সাত রাজ্য ভারতের হাত থেকে বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল উই আর লুকিং ফর ভুলবাল ইংরেজি বলার জন্য ছিলেন ব্যতিক্রমী এক চরিত্র ভূমিকা সালে বিএনপি সরকার ক্ষমতায় আসলে লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী করা হয় তখন এই মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রী ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী কিন্তু ক্ষমতা প্রয়োগের মান মানদণ্ডে বাবর ছাপিয়ে যান মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীকে একটা সময় স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীকে বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠানো হয় কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আর কোনো পূর্ণাঙ্গ মন্ত্রী নিয়োগ দেয়নি সরকার ফলে বাবর অনেকটা ছত্র ক্ষমতার অধিপতি হয়ে যান এছাড়া বিএনপির অন্যতম নেতা তারেক রহমানের সাথে বাবরের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বাবরের বিরুদ্ধে বহু অনিয়মের অভিযোগ ছিল তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন দেশে একাধিক ঘটনা ঘটেছিল দু সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাবরকে আটক করা হয় বিভিন্ন অভিযোগ মাথায় নিয়ে এর পর থেকে তিনি বহু বছর হেফাজতে কাটিয়েছেন লুৎফুজ্জামান বাবর উনিশশো সালের 10 অক্টোবর নেত্রকোনার মদন পৌরসভার বাড়ি ভাদেরাই জন্মগ্রহণ করেন তার বাবা এ কে লুৎফর রহমান ছিলেন সাবেক পুলিশ কর্মকর্তা গ্রামের বাড়ি নেত্রকণায় হলেও বাবর বেড়ে উঠেছেন ঢাকার মগবাজারে পড়ালেখায় সফল না হওয়া বাবর অল্প বয়সেই ব্যবসায় মনোনিবেশ করেন সফলতা আসে খুব দ্রুত এরশাদ সরকারের আমলের শেষ ভাগে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক বিভিন্ন ব্যবসায় জড়িত হয়ে তিনি বিত্তশালী হয়ে ওঠেন এরপর জড়িয়ে পড়েন রাজনীতিতে ব্যবসার মতো রাজনীতিতেও অল্প সময়ে বাবরের উত্থান বিএনপির মনোনয়নে দুইবার সংসদ সদস্য হয়েছিলেন উনিশশো একানব্বই সালে তিনি প্রথমবারের মতো নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন প্রথমবার সংসদ হয়ে বিভিন্ন কৌশলে দলের আস্থা অর্জন করে নিয়েছিলেন এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে তিনি পুনরায় সাংসদ নির্বাচিত হন তবে সেই নির্বাচনটি দলীয় সরকার অধীনে হওয়ায় ব্যাপক সমালোচনা সৃষ্টি হয় যার ফলে ওই নির্বাচনের পর গঠিত বিএনপি সরকার মাত্র এগারো দিনের মাথায় পদত্যাগ করে এরপর সে বছর আরেকটি নির্বাচন হয় বাবর সেখানে অংশ নিলেও পরাজিত হন পরবর্তীতে দু সালের নির্বাচনে বিএনপি এবং বাবরের পুনরুত্থান ঘটে সেবার বিএনপি জামায়াত জোট সরকারে বাবরকে যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তখন তার বয়স ছিল তেতাল্লিশ বছর এ নিয়োগ অনেককে বিস্মিত করেছিল কেননা জাতীয় রাজনীতিতে তখনও তিনি নিতান্ত অপরিচিত মুখ নেত্রকোনা চার থেকে নির্বাচিত একজন সংসদ সদস্যের বাইরে তার তেমন কোনো পরিচিতিও ছিল না তবে বাবর এর প্রতিদান দিয়েছিলেন তারেক রহমানের সাথে থেকে বিএনপির বিভিন্ন কাজে যুক্ত থাকতেন প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে নিজের ছেলের মতো দেখত অভিযোগ আছে প্রধান নেতাদের আশ্রয়ে তিনি এতটা ক্ষমতাধর হয়ে ওঠেন যে কারণে তার অনেক অপকর্ম তখন সামনে আসত না ব্যক্তিগত জীবনে লুৎফুজ্জামান বাবর বিবাহিত তার স্ত্রীর নাম তাহামিনা জামান শ্রাবণী যিনি দু হাজার সালের জাতীয় নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন এই দম্পতির সংসারে এক ছেলে এবং এক মেয়ে আছে দীর্ঘ দেড় যুগ পর বিএনপিকে নিয়ে এতটা আলোচনা হচ্ছে সে আলোচনার স্রোতে লুৎফুজ্জামান বাবরও উঠে এসেছেন বিএনপি তাকে ঘিরেই স্বপ্ন দেখছে